ভাইয়ের আমার, মা আমিনার পেটে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন, আমিনা যখন কোন জায়গার মধ্যে যদি যাইতো, গাছ বৃক্ষ তরুলতাগুলো আমার নবীর বরকতে মা আমিনাকে গাছ বৃক্ষ তরুলতাগুলো সালাম দিয়ে দিত। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যদি কোন জায়গার থেকে যদি কুয়ার থেকে যদি পানি উঠাইতে গেত, আল্লাহর নবীর বরকতে, আল্লাহর নবীর রহমতে কুয়ার মুখ বরাবর এসা পানিগুলো হাজির হয়ে থাকতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ধরার মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে কোন সময় পাঠিয়ে দিলেন রে বাবা? আইয়ামে জাহিলিয়াতের যুগে, যেই সময় মানুষ নারী এবং পুরুষ কাবা ঘরটা উলঙ্গ অবস্থায় তওয়াফ করত, সেই সময় তোমার নবী, আমার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন এই ধরার মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে এসেছেন অন্ধকার দূর করার জন্য। বন্ধুগণ আমার, ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে আসলেন। আল্লাহর আশিক নবীর পাগল বিশ্ব নবীকে এক একবার করে নয়, দুইবার নয়, তিনবার করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওপেন হার্ট সার্জারি করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা বিশ্ব নবী গারে হেরার মধ্যে গেলেন, কোরআনুল কারীম থেকে পাঁচটা আয়াত দেওয়া হলো। জোরে বলেন কয়টা? পাঁচটা আয়াত দেওয়া হলো। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইল কাছে আসলো, আসে বলেন, হুজুর আপনি পড়েন ইকরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন নাই, আবার বললেন ইকরা, হুজুর আপনি পড়েন। একবার, দুইবার, তিনবার যখন পড়লেন, আমার নবী চিন্তা করতে লাগলেন, কি পড়ব, কেন পড়ব, কার নামে পড়ব? নবীকে যখন বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবী গো আপনি পড়েন আপনার রবের নামে। আমার নবী তখন তিলাওয়াত করতেছিলেন, পাঁচটা আয়াত মুখস্থ হয়ে গেল। এই পৃথিবীর জমিনের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটা আয়াত দিয়ে এমন একটা দল তিনি তৈরি করলেন, এমন একটা সোসাইটি তিনি তৈরি করলেন, এমন একটা সংগঠন তিনি তৈরি করলেন, যেই দলটার মাধ্যম দিয়ে পৃথিবীর থেকে অন্ধকার দূর হয়ে গেল, আলো পৃথিবীর জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেই কোরআন আজও পর্যন্ত আমাদের মসজিদের মধ্যে আছে, সেই কোরআন আজও পর্যন্ত আমাদের বাড়ির মধ্যে আছে। সেই কোরআনের মাদ্রাসা, আপনারা এই যে মাদ্রাসাটা করেছেন জালালিয়া তৈয়বিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে হাজার হাজার কোরআন আছে, এই মাদ্রাসার মধ্যে কোরআনের হাফেজগুলো রহিয়াছে। আল্লাহর বান্দা সে কোরআন দিয়ে এখনো পর্যন্ত আমাদের এলাকার মধ্য থেকে আমরা খারাপ এখনো পর্যন্ত দূর করতে পারলাম না। কিসের জন্য? নিজেরাই এখনো পর্যন্ত আমরা পরিবর্তন হতে পারি নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, সেই জন্য দুইটা চরণ ধরে বলে যায়, এই যুবক, তোমরা যারা হিন্দি পড়তে পারো, যারা ইংরেজি পড়তে পারো, যারা বিজ্ঞান বুঝো, যারা গণিত বুঝো, যারা সমাজ পড়তে পারো, যারা বাংলা পড়তে পারো, আমি তোমাদেরকে বলি, হিন্দি পড়ো জ্ঞান অর্জন হবে, বিজ্ঞান পড়ো জ্ঞান অর্জন হবে, ইংরেজি পড়ো জ্ঞান অর্জন হবে, বাংলা পড়ো জ্ঞান অর্জন হবে, কিন্তু আমল নামার মধ্যে একটা নেকিও দেওয়া হবে না।
আল্লাহর বান্দা যদি কোরআন শরীফ থেকে একটা আখর যদি তুমি তিলাওয়াত করো, একটা আখরের বিনিময়ে 10টা নেকি তোমার আমলনামার মধ্যে দেওয়া হবে, এবং কি সাথে সাথে তুমি জাহান্নামের বিষয়ে জানতে পারবে, জান্নাতের বিষয়ে জানতে পারবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি বলতে চাই, যাদের ছেলে আছে, যাদের মেয়ে আছে, অবশ্যই আপনারা ইলমে দ্বীন শিক্ষা করবেন। আমার নবী যেইভাবে বলেছে, আমার নবী বলছে তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপরে ইলমে দ্বীন হাসিল করা হলো ফরজ। যতটুকুর দ্বারা হালাল হারাম বোঝা যায়, যতটুকুর দ্বারা পাক না পাক বোঝা যায়, ততটুকু ইলমে দ্বীন হাসিল করা হলো ফরজ। সেই জন্য আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে মক্তবের শিক্ষায় শিক্ষিত করব, মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করব। জোরে বলি ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, একটা ছেলে যদি আছে, এই মাটির থেকে তোমরা নিয়ত করো, আল্লাহ একটা ছেলে তুমি আমাকে দিয়েছো, এই জালালিয়া মাদ্রাসার মধ্যে দিয়ে আমরা কি করব? কোরআনের হাফিজ বানাবো। আমি বাবা যখন মারা যাইব, আমার ছেলে মাত্র 4টা তকবীর দিবে, 4টা তকবীর দিবে, 4টা তকবীরে তোমার ছেলে চোখের থেকে পানিগুলো ছাড়বে। কারণ বাবার লাশ সামনে, ছেলে চিরদিনের জন্য 4টা তকবীর দিয়ে বিদায় দিবে। বাবার মোহাব্বতে তকবীরগুলো দিবে, কেঁদে কেঁদে তকবীরগুলো দিবে। মা যখন সম্মুখে থাকবে, মায়ের লাশটা যখন কাফন দাফন করার আগে 4টা তকবীর যখন ছেলে দিবে, আল্লাহর আশিক নবীর পাগল ছেলের চোখ দিয়ে পানি আসবে, আমার আল্লাহর রহমতের জোরে একটা জোশ মারবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, তাকাইয়া দেখ, কোরআনের হাফিজ তার বাবার জানাজা পড়ে, মায়ের জানাজা পড়ে চোখের থেকে পানি ছাড়ে। এই সন্তানের চোখের পানির উসিলায় আমি আল্লাহ গাফফার নামের উসিলায় জিন্দেগির গুনাহ মোচন করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মাদ্রাসার দরকার আছে না নাই ভাই? কথা কয় না রে, আছে না নাই? মাদ্রাসাকে ভালোবাসবেন। যাদের ছেলে নাই, ও বন্ধুগণ, যাদের ছেলে নাই আপনি কি করবেন? মাদ্রাসার মধ্যে দান করবেন, মাদ্রাসার মধ্যে খয়রাত করবেন। কারণ আপনার দানের ব্যাপারে, আপনার দান যখন মাদ্রাসায় করবেন, দান করার বিনিময়ে একটা ছেলে কোরআনের হাফিজ হতে পারে। 10 টাকা দান করলেন, ওটা ও খায়া কোরআন শরীফের থেকে একটা আয়াত মুখস্থ করছে, একটা হরফ সে ব্যক্তি মুখস্থ করছে। জান্নাতের ঘোষণা যখন ওই ছেলেকে দেওয়া হবে, আপনাকে রেখে কখনো ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, মাদ্রাসার প্রয়োজন আছে, মাদ্রাসার দরকার আছে। এলাকার মধ্যে যত মাদ্রাসা হবে, যত সুবাহি মক্তব হবে, এলাকার মধ্যে তত কোরআন শরীফের কোরআন তেলাওয়াত বেশি হবে। যে এলাকার মধ্যে কোরআন তেলাওয়াত বেশি হয়, যে এলাকার মধ্যে ওয়াজ নসিহত বেশি হয়, সে এলাকার মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টির মতন রহমত হতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যুবক, তোমরা জানো না, তোমরা হাড় ভাঙা পরিশ্রম করে এই প্যান্ডেলের আয়োজন করেছো, এই মাহফিলের আয়োজন তোমরা করেছো।
আজকে এখানে কত বিজ্ঞ বিজ্ঞ আলিমেরা তোমাদের সম্মুখে বক্তব্য করেছে, কেউ 1 ঘন্টা, কেউ আধা ঘন্টা, কেউ 40 মিনিট বক্তব্য করেছে। আল্লাহর আশিক কত বুজুর্গ মানুষের এখানে পদার্পণ হয়েছে একমাত্র তোমাদের মেহনতের বদলতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলা, এর যাজা তোমাদেরকে দুনিয়াতেও দিবে, পরকালেও দিয়ে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, মাদ্রাসার দরকার আছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। নবী গো, আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো কিন্তু সমান হতে পারে না। যারা জ্ঞানবান, যাদের জ্ঞান নাই তারা কখনো কিন্তু সমান হতে পারে না। বন্ধুগণ, তিনটা জিনিস পৃথিবীর কেউ নিতে পারে না। জোরে বলেন কয়টা? তিনটা জিনিস পৃথিবীর কেউ নিতে পারে না। 1 নম্বর হলো বিদ্যা, 2 নম্বর হলো চরিত্র, 3 নম্বর হলো আপনার আমল। এই তিনটা জিনিস পৃথিবীর কেউ নিতে পারে না। আপনি স্কুলে পড়ে অ আ ক খ আকার একার আপনি শিখছেন, বাড়ির মধ্যে চোর ঢুকলো, ডাকাত ঢুকলো, আপনার সব কিছু নিয়ে যেতে পারে, আপনার বিদ্যা কখনো নিতে পারবে না, ইলিম কখনো নিতে পারবে না, শিক্ষা কখনো নিতে পারবে না। আল্লাহর আশিক, নবীর পাগল, সেই জন্য আপনাদেরকে বলি, ও বন্ধু, আল্লাহকে ওয়াস্তে একটা ছেলে যদি আছে গো, এই মাদ্রাসার মধ্যে দিবেন। এই মাদ্রাসার দিকে আপনারা মায়ার নজরে তাকাবেন, এই মাদ্রাসার দিকে রহমতের নজরে তাকাবেন। এই মাদ্রাসা হলো নবীর বাড়ি, এই মাদ্রাসাটা হলো নবীর ঘর। এই মাদ্রাসার মধ্যে যারা থাকে তারা হলো নবীজির আওলাদ, তারা হলো নবীর বংশ। ও বন্ধুগণ, তারা হলো নবীর ওয়ারিশ। ও বন্ধুগণ, নবীর ওয়ারিশকে আমরা ভালোবাসবো, নবীর ওয়ারিশকে আমরা মায়া করব, নবীর ওয়ারিশকে আমরা মহব্বত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, কোন মন্ত্রী, মিনিস্টার, এমএলএ যখন রাস্তা দিয়ে যখন যায়, তাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দেয় না। কিন্তু মাদ্রাসার ছোট্ট ছোট্ট তালবে ইলমগুলো যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহর নবী বলেছেন তাদের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা পাখাগুলো বিছাইয়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য এলাকার যুবকদেরকে বলবো, যুবক রে, আমি খবর নিয়েছি এই যে 60-65 জন ছাত্র এই মাদ্রাসার মধ্যে আছে, অনেক ইতিম সন্তান এই মাদ্রাসার মধ্যে আছে গো, অনেক ছোট ছোট বাচ্চারা এই মাদ্রাসার মধ্যে থাকে। ভাই গো, আপনি বাড়ির মধ্যে ফজরের নামাজটা যখন পড়েন, আপনার স্ত্রী আপনাকে গরম পানি করে দেয়, আপনার পুত্রবধূ আপনাকে গরম পানি করে দেয়, শ্বশুর আব্বা হিসাবে আপনাকে গরম পানি করে দেয়। ওই গরম পানি দিয়ে আপনি ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, ওযু করে আপনি কোরআন তেলাওয়াত করেন। এই মাদ্রাসার তালবে ইলম, আর এই পাহাড়িয়া অঞ্চলের মধ্যে এত ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি দিয়ে ফজরের টাইমে ঘুমের থেকে উঠে গো হুজুর যখন বেত দিয়ে তাদেরকে বাড়ি দেয়, ঠান্ডার সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে কাঁপতে কাঁপতে নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়। শুধু তাই নয়, আমার বন্ধুগণ, নামাজ যখন সম্পূর্ণ হয়ে যায় তারা সঙ্গে সঙ্গে আল্লাহর কালাম মুখস্থ করার মধ্যে লেগে যায়। কথা বলেন ঠিক কিনা?
আরে এই মাদ্রাসার মধ্যে যে তালবি ইলমগুলো আছে, যেই বিছনাটা মা বিছাইয়া দেওয়ার কথা ছিল, ওই বিছানাটা সে নিজেই বিছায় নাই। বিভিন্ন এলাকার থেকে এই মাদ্রাসার মধ্যে ছাত্রগুলো আসছে কোরআন মুখস্থ করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য, শিক্ষা অর্জন করার জন্য। আমরা যদি এদেরকে মায়া না করি, মহাব্বত যদি না করি, যদি রাত্রের বেলা সন্ধ্যার সময় যদি খবর না নেই কোন ছাত্রটা খায়া শুইল, কোন ছাত্রটা না খায়া শুইল, কঠিন কিয়ামতের দিন আপনি আমার কিন্তু জবাব দিতে হবে। কারণ মাদ্রাসা আপনারা করেছেন। হুজুরদেরকে ফোন করে বলবেন, হুজুর গো, মাদ্রাসার তালবে ইলমরা কি খানা খাইছে নাকি? যদি বলে যে আলহামদুলিল্লাহ খানা খেয়েছে, হুজুর আগামীকালের খানাটা আমি ইনশাআল্লাহ দিয়ে দিব। এইভাবে করে হুজুরদেরকে আপনারা ফোন করে বলবেন, আল্লাহর বান্দা এরা হলো নবীর ওয়ারিস, এই ওয়ারিসদেরকে খাওয়াইলে কখনো কমে না, আমরা খাওয়াবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই, নবীর ওয়ারিস দুনিয়ার জমিনের মধ্যে আছে। যারা উলামা হযরত, যারা কোরআনের হাফিজ, যারা মুফতি, যারা মুহাদ্দিস, ও বন্ধুগণ, তারা হলো নবীর ওয়ারিস। নবীর ওয়ারিসদেরকে ভালোবাসবো। আমার পূর্বের বক্তা বলে গিয়েছে, কোন আলিমান, আলিম হও যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হও তাও যদি হতে না পারো, আও মুস্তামিয়ান, আলিম যেটা বলে সেটা তোমরা শোনো। আমার বন্ধুগণ, চতুর্থ নম্বর আমার নবী বলেছেন, আও মুহিব্বান, আলিমকে তোমরা মহব্বত করো। পাঁচ নম্বর ব্যক্তি হয়েও না, হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাইবা। নিজে আলিম হতে পারেন নাই, আলিম যেটা বলে সেটা শুনবেন। ও ভাইয়ের আমার, আলিমের সঙ্গে বন্ধুত্ব রাখবেন, আলিমকে মায়া করবেন, আলিমকে মহব্বত করবেন। পাঁচ নম্বর ব্যক্তি আমরা হব না, জোরে জোরে বলি ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমরা কোন নবীর উম্মত? কষ্ট আপনাদেরকে দিব না। আল্লাহর আশিক, নবীর পাগল, এটা হলো নবীর বাড়ি মাদ্রাসা। এই মাদ্রাসাকে আমরা ভালোবাসবো, এই মাদ্রাসাকে আমরা মায়া করব, মাদ্রাসাকে মহব্বত করব। আমার নবী কেমন নবী ছিলেন, নবীর আদর্শ কেমন ছিল, সেই আদর্শের বিষয় অল্প সময় বক্তব্য দিয়ে আপনাদেরকে নিয়ে মোনাজাত করে দিব। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলি আল্লাহু আকবার। রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরকম আদর্শ ছিল একটু গভীর মনোযোগের কথাগুলো শুনুন। আপনারা সকলেই জানেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাত্র 8 বছর বয়স ছিল। জোরে বলেন কত বছর?
8 বছর বয়স ছিল। ওনার মা সাথে করে নিয়ে আসলেন, আসিয়া বলেন, হুজুর গো, আমার ছেলে আনাস 8 বছর বয়স, আপনার খাদিম হিসেবে দিতে চাই, হুজুর আপনি কি গ্রহণ করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার 8 বছরের ছেলে আমি নবীর কিছুই খেদমত করতে পারবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, হুজুর আমি জানি আপনি নবীর কিচ্ছু খেদমত করতে পারবে না, তবে হুজুর আমার আত্মবিশ্বাস, আমার 8 বছরের আনাস আপনি নবী যখন ওযু করবেন আপনাকে ওযুর পানিটুকু আমার আনাসে দিতে পারবে। আমার বন্ধুগণ, আমি যখন আপনাদের এখানে যখন আসলাম, একটা ছাত্র, দুইজন ছাত্র আমার খাদিম হিসেবে ছিল, তারা ওযুর পানি দিলেন, সুন্দর করে আমি ওযু করলাম। হযরত আনাসের মা বললেন, ও হুজুর, আমার ছেলে আনাস আপনি নবীর জন্য তো একটু ওযুর পানি দিতে পারবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বললেন, হুজুর গো, আপনি নবীর তো জুব্বাটা এনে দিতে পারবে, যেই জুব্বাটা গাত দিয়ে আপনি মসজিদে নবীর মধ্যে নামাজ পড়াতে যাবেন। আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে। একদিনের ঘটনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস আমার জুব্বাটা তুমি নিয়ে আসো। ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, হঠাৎ তিনি ভুলে গেলেন। ভুলে গিয়া দেখে মাঠের মধ্যে, ময়দানের মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। উনি মাঠে চলে গেলেন, ময়দানের মধ্যে চলে গেলেন, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে খেলাধুলার মধ্যে মগ্ন হয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাধুলার মধ্যে যখন মগ্ন হয়ে গেল, আমার নবী হুজরার মধ্যে, ঘরের মধ্যে জুব্বার জন্য তিনি অপেক্ষা করতেছিলেন। হঠাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের থেকে, হুজরাত থেকে বেরিয়ে দেখে আনাস মাঠের মধ্যে খেলাধুলা করতেছে। আমার নবী আনাসের নিকটে গেলেন, সালাম দিলেন, সালাম দিয়া জানাইয়া দিলেন, আনাস তোমাকে না জুব্বা আনার কথা বলেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের মাধ্যম দিয়ে আনাস বুঝতে পারলো। সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, 8 বছর বয়সের থেকে নিয়ে শুরু করে 18 বছর পর্যন্ত, মানে 10 বছর নবীর খাদিম হিসেবে ছিলাম। আল্লাহর রাসূল কোনোদিন আমাকে একটা মাথা ঝাঁকি দিয়ে ধমক দেয় নাই। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই ঘটনা থেকে আমি আপনাদেরকে কি বলতে চাই, এই মাঠে আমরা অনেক মানুষ আছি গো, গরিব মানুষ, মানুষের বাড়ির মধ্যে আমরা কামলা দেই। আপনাদের বাসায় কি বলে? কামলা কন্যা কি কয়? আপনাদের বাসায় কি কয়? কামলা কয়নি? আচ্ছা, হাজিরা কয়, কেউ কয় রুস। হ্যাঁ ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই মাঠে এই ময়দানে আপনারা যারা গরিব মানুষ আছেন, যারা ধনী মানুষ আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা ধনী মানুষ গরিবকে কখনো ঠকাবেন না। অনেক মানুষ আছে আপনার বাড়ির মধ্যে কামলা দেয়, সন্ধ্যার সময় যখন আপনি মালিকের কাছে টাকার জন্য যখন হাতটা বাড়ায়, আপনি বলেন আজকে টাকা নাই, অ্যাকাউন্টের থেকে বের করতে পারি নাই, অ্যাকাউন্টের থেকে বের করতে পারি নাই, হাতের মধ্যে টাকা নাই, তুমি এমনি বাড়ি চলে যাও। আরে ওই গরিব মানুষটার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তিনটা ছোট ছোট বাচ্চা আছে, বাবা সকালবেলা বাড়ির থেকে বেরিয়ে হয়ে আসছে, কামলা দেওয়ার জন্য বেরিয়ে আসছে গো। বাবা যখন সন্ধ্যার সময় বাড়ি যাবে, সন্তানের হাতের দিকে তাকাইয়া থাকবে। বাবা যদি কোনো বস্তু যদি বাড়ির মধ্যে নিয়ে আসে, সন্তানের খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আপনাদেরকে বলি, ও ভাইয়ের আমার, আমরা যারা কামলা নেই, আমরা যারা কামলা দেই, অনেক মানুষ আছে পাকা করে ঘর দেয়, বিল্ডিং দিয়েছে, কামলার টাকা মেরে দেয়, বলে বিল্ডিং এর কাজ ভালো হয় নাই, তোমার টাকা দিব না, সালিশ করে টাকা নিবা, বিচার করে টাকা নিবা, তুমি আমার 10 বস্তা সিমেন্ট নষ্ট করছো, 3 বস্তা সিমেন্ট নষ্ট করছো, তোমাকে টাকা দেওয়া হবে না, তুমি সালিশ করে বিচার নিবা। বন্ধুগণ আমার ভাইরা, এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? বিল্ডিং এর মধ্যে আরামসে ঘুমাচ্ছে, পাকা করে ঘরের মধ্যে আরামসে ঘুমাচ্ছে, লেবারের টাকা দেয় নাই, ঠিকাদারের টাকা দেয় নাই, গরিব মানুষের টাকা দেয় নাই। আমি আপনাদেরকে বলতে চাই, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। বান্দার হক আদায় না করা পর্যন্ত আপনি আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না। সেই জন্য আপনাদেরকে বলি, আমরা যারা ধনাঢ্য মানুষ, আমরা যারা মালদার মানুষ, যাদেরকে আমরা কামলা নিব, তাদের ঋণটা আমরা পরিশোধ করে দিব। জোরে জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। ভাইরা আমার, একটু গভীর মনোযোগের কথাগুলো শুনুন। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নারীদেরও আদর্শ ছিল, আমার নবীর কাছে স্ত্রীদের আদর্শ ছিল। একদিনের ঘটনা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলেন, হুজুর আপনার 11টা স্ত্রী, আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন, কোন স্ত্রীকে বেশি মায়া করেন, একটু দয়া করে বলেন না। আমার নবী বললেন, না না না, এখন বলবো না, আমি সকালবেলা বলবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, আমি এখন কইমু না, সকালবেলা কইমু। ও আয়েশা, তুমি আমার একটা মনা দাও, একটা ব্যাগ দাও। আপনারা মনা ব্যাগ চিনেন তো? একটা মনা দাও, একটা ব্যাগ দাও। আল্লাহর নবী ব্যাগ হাতে নিল, মনাটা হাতে নিল, সোজা মদিনার বাজারে চলে গেল। ভাইয়েরা আমার, মদিনার বাজারে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেজুর কিনলেন। খেজুর কিনে মনার মধ্যে, ব্যাগের মধ্যে ভরাইলেন, ব্যাগটা হাতের মধ্যে নিলেন, বাড়ির মধ্যে চলে আসলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সালাম দিলেন, ঘরের মধ্যে প্রবেশ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আয়েশা রে, আমি নবী তোমাকে জীবনের থেকে বেশি ভালোবাসি, বেশি মায়া করি, বেশি মহাব্বত করি, সেই জন্য মদিনার বাজার থেকে খুব দামি খেজুর তোমার জন্য নিয়ে আসছি, মাত্র 2টা খেজুর দিব। এই কথাটা কিন্তু উম্মে সালমার কাছে বলতে পারবা না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। 2টা খেজুর দিলেন নবী আমার। এই কথা বলে ঘরের থেকে বেরিয়ে গেলেন। উম্মে সালমার ঘরের দরজার মধ্যে যায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব দিলেন, মুসাফা করলেন, বললেন, উম্মে সালমা রে, আমি নবী তোমাকে জীবনের থেকে বেশি ভালোবাসি, মায়া করি। মদিনার বাজারে গিয়েছিলাম, দুইটা অনেকগুলো খেজুর আনছি, কিন্তু তোমাকে মাত্র 2টা খেজুর দিব, তোমাকে সবথেকে ভালোবাসি বলে 2টা খেজুর তোমাকে দিব, কিন্তু এই কথাটা তুমি আয়েশা সিদ্দিকার কাছে কিন্তু বলতে পারবা না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এইভাবে করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক স্ত্রীর ঘরের মধ্যে নবী আমার ঢুকে গেল, দুইটা দুইটা করে খেজুর আমার নবী প্রত্যেক স্ত্রীর ঘরের মধ্যে পৌঁছাইয়া দিল। আর বললেন, এই কথাটা অমুকের কাছে বলো না, এই কথাটা তুমি অমুকের কাছে বলো না। এইভাবে বলতে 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 আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্র যখন শেষ হয়ে গেল, সকালবেলা স্ত্রীরা যখন সম্মুখে দাঁড়াইয়া আছে, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর গো, আপনি না বলেছেন কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? সকালবেলা বলবেন, এবার বলুন তো দেখি আপনি নবী কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? আমার নবী আস্তে করে বললেন, লাহে করে বললেন, রাত্রে যাকে দুইটা খেজুর দিয়েছি তাকেই বেশি ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। প্রত্যেক স্ত্রী দুইটা করে খেজুর পাইছে না নাই? এটা হলো নবীর হিকমত। ও ভাই, এই মাঠে এই ময়দানে যারা তিনটা বিয়া করছেন, যারা দুইটা বিয়া করছেন, যারা চারটা বিয়া করছেন, কোরআনে তো চারটা বিয়া জায়েজ আছে। যদি আপনি শক্তিশালী আছে, যদি মাল আছে, টাকা আছে, ধন সম্পদ যদি আছে, চারটা বিয়া করা জায়েজ আছে, আপনি করেন, কিন্তু সমান নজরে দেখা লাগবো। কথা কোন ঠিক কিনা? ওমা, একটারে লাগবে সাবান দেয়, আরেকটারে কিছুই দেয় না, একটা দেখবেন ভালো কাপড় দিছে, আরেকটারে ভালো কাপড় দেয় না। এমন করলে কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠ করে দাঁড়ার লাগবো। কথা কোন ঠিক কিনা? কষ্ট পেতেছেন আপনারা? ভাইয়ের আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল বাবার আদর্শ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল মায়ের আদর্শ। আপনারা সকলে জানেন। হ্যাঁ বন্ধুগণ, বিশ্বনবী আমার মসজিদে নববীর মধ্যে বসা, হঠাৎ একটা মহিলা আসতেছে, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, গায়ের থেকে চাদর জমিনের মধ্যে বিছাইয়ে দিলেন। সাহাবারা প্রশ্ন করলেন, হুজুর বুঝলাম না, একটা মহিলাতে দেখে আপনি নবী দাঁড়িয়ে গেলেন, গায়ের থেকে চাদর বিছিয়ে দিলেন। আমার নবী চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে বলে, তোমরা জানো না, জন্মের পরে আমি বাবার চেহারা দেখতে পারি নাই, জন্মের পরে মায়ের বুকের দুগ্ধ আমি পান করতে পারি নাই, যার বুকের দুগ্ধ পান করে আমি নবী বড় হয়েছি তিনি হলেন আমার মা হালিমাতুস সাদিয়া। ভাইরা আমার, সেই জন্য আপনাদেরকে বলি, মার ইজ্জত করবেন, মা সম্মান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, তোমার রবের পক্ষ থেকে, তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, আল্লাহর ইবাদতের মধ্যে কোনো বস্তু শরীক করিও না, তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে ইহসান ব্যবহার করো, ভালো ব্যবহার করব। যুবক, যাদের মা আছে ভালো ব্যবহার করবেন, যাদের বাবা আছে ভালো ব্যবহার করবেন, যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবরের মধ্যে শুয়ে গেছে, বাবার রূহে মাগফিরাতের জন্য সূরা ফাতিহা একবার পড়বেন, কুলফুর সূরা ইখলাস সূরা তিনবার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তওবা ইস্তিগফার পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ যেইভাবে শিক্ষা দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আল্লাহর কাছে দোয়া করবেন। ভাইরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, যেই মা তোমার জন্য আমার জন্য কত কষ্ট করেছে রে বন্ধু, আপনারা সকলেই জানেন যেই মায়ের পেটের মধ্যে আপনি আমি ছিলাম, কত কষ্ট জননী মা করেছে। আল্লাহর আশিক, নবীর পাগল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন এক সাহাবী আসিয়া প্রশ্ন করলেন, হুজুর খেদমত করব কার? আল্লাহর রাসূল বললেন, তোমার মায়ের। আবার যখন প্রশ্ন করা হলো, হুজুর খেদমত করব কার? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। আবার যখন বললেন, হুজুর খেদমত করব কার? আমার নবী বললেন, তোমার মায়ের। চতুর্থবার যখন বললেন, হুজুর খেদমত করব কার? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছায়া দিও মায়ের কোলেতে হে তোরা, লাশটাই আমার পৌঁছায়া দিও মায়ের কোলেতে। জন্মের পরে হে যাই কোলেতে রাখতো আমার মা, সেই কোলেতে মাথা রেখে নিতে চাই বিদায়, আমি নিতে চাই বিদায়। আমায় একটি নজর দেখলে মায়ের সুখ পাবো কলিজাতে, লাশটাই আমার পৌঁছায়া দিও মায়ের কোলেতে তোরা, লাশটাই আমার পৌঁছায়া দিও মায়ের কোলেতে। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, রাত্র গভীর হয়ে গেছে, আপনাদেরকে আমি কষ্ট দিব না। রাত্র যখন গভীর হয়, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব কিছু বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজা খোলা হয়ে যায়। এই রহমতের সময়, মাগফিরাতের সময় আপনারা আগেও দান করেছেন আমার বন্ধুগণ, আজকের এই ওয়াজের মধ্যে আপনারা দান করেছেন। আমি দেখতে চাই, মুসাফির হিসেবে দোয়া করব, এই মাঠের মধ্যে, এই ময়দানের মধ্যে সর্বপ্রথম গভীর রাতে আমি দেখতে চাই, এই মুহূর্তে আপনার বাড়ির দরজাটা বন্ধ আছে, আপনার স্ত্রীর ঘরের দরজাটা বন্ধ আছে, আপনার পুত্রবধূর ঘরের দরজাটা বন্ধ আছে, অফিস আদালত কোর্ট কাছারি সব কিছুর দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরওয়াজা খোলা আছে। এই রহমতের সময় এই মাটির থেকে আমি দেখতে চাই, কার বা মা নাই, কার বা বাবা নাই গো, জীবনের কামাইয়ের থেকে আল্লাহকে ওয়াস্তে 12টা মাসে 12,000 টাকা দেনেওয়ালা একটা লোক যদি কেউ আছেন গো, দয়া করে হাতটা তুলবেন, হুজুর আমার মা নাই বাবা নাই, জীবনের কামাইয়ের থেকে এই মাদ্রাসাটার জন্য, এই মাদ্রাসার কোরআনের জন্য, এই মাদ্রাসার তালবে ইলমদের জন্য জীবনের কামাইয়ের থেকে আমি 12টা মাসে 12,000 টাকা দেনেওয়ালা এক।